হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা স্কিনটাকে মেকআপ করার আগে পুরোপুরি প্রিপেয়ার করে নেবে। তো ফার্স্টে হচ্ছে ক্লেনজার বা ফেস ওয়াশ দিয়ে তোমাদের স্কিনটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। যেহেতু আমার কাছে ক্লেনজার ছিল না, আমি ফেস ওয়াশ দিয়ে আমার স্কিনটাকে ক্লিন করে নিয়েছি। এখন সেকেন্ড স্টেপ হচ্ছে যে, যেহেতু অনেক বেশি গরম, গরমে আমাদেরকে ঘামে মেকআপটা নষ্ট হয়ে যায়, তার জন্য আমরা প্রথমে একটু বরফ ঘষে নিব। 5 মিনিটের মতো আমরা বরফটাকে ঘষে নিব। এখন হচ্ছে থার্ড স্টেপ। থার্ড স্টেপ হচ্ছে সিরাম। তোমরা যে কোনো স্কিন, তোমাদের স্কিনে যে সিরামটা রেগুলারলি ইউজ করো ওই সিরামটা লাগিয়ে নেবে। এখন হচ্ছে 4 নাম্বার ময়শ্চারাইজার। তোমরা রেগুলারলি যে ময়শ্চারাইজারটা ইউজ করো সেই ময়শ্চারাইজারটা অবশ্যই লাগিয়ে নেবে। এখন হচ্ছে 5 স্টেপ, সর্বশেষ স্টেপ হচ্ছে প্রাইমার। প্রাইমারটা লাগিয়ে তারপরে তোমরা 5 মিনিট অপেক্ষা করবে, দেন তারপরে হচ্ছে যে বেজ মেকআপটা শুরু করবে। এখন আমাদের বেসটা মেকআপের জন্য পুরোপুরি কমপ্লিট। দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো দেখা যাচ্ছে। তো এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার ফেসটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। এটা।